বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে মোটা রাবার লাগিয়ে নেবেন। তো এখানে আমাদের মেইন পার্টটার দুই সাইড এভাবে করে কাটমার্ক করে দিলাম। তো এখানে আমাদের মাঝের দিকে সেলাই এবং দুই সাইডে কাটমার্ক, মানে চারটা পার্ট আলাদা করে নিলাম। চার ভাগে ডিভাইড করে নেওয়ার পর এখানে আমি রাবার নিয়ে নিয়েছি, ইলাস্টিক নিয়ে নিয়েছি, মোটা ইলাস্টিক এভাবে করে নিয়ে নেওয়ার পর এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো এখানে আপনারা এভাবে করে সেলাই করলে আপনাদের কিন্তু ইলাস্টিকটা সহজে ছিঁড়ে যাবে না, মানে টুকরা কাপড় দিয়ে এখানে আমি ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাই করে নেব। বেশ কয়েকটা সেলাই করে নিতে হবে। তো এখানে আপনারা কতটুকু রাবার নেবেন বা ইলাস্টিক নেবেন, তো এই টাইপের যখন দেড় ইঞ্চি লেন্থে মোটা ইলাস্টিক নেবেন তখন কোমর যতটুকু হবে যার জন্য তৈরি করছেন তার কোমর যতটুকু তার থেকে আপনারা চার থেকে পাঁচ ইঞ্চি কম নিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের মেইন পার্টটাকে চার ভাগে বিভক্ত অলরেডি আমি করে দিয়েছি এবং রাবারটাকেও ওই একইভাবে এখানে আমি চার ভাগে ভাগ করে নিব। তো এক সাইডে তো আমাদের সেলাই করা আছে, অপোজিট আমি তিনটা সাইডে মার্ক করে দিলাম। সো এখানে আমি রাবারটাকে চার ভাগে ভাগ করে নিয়েছি। রাবারটাকে এভাবে করে চার ভাগে ভাগ করে নেওয়ার পর এখানে আমি রাবারটাকে এভাবে করে বসিয়ে দিচ্ছি। এখানে খেয়াল করবেন এখানে রাবারটা কিন্তু আমাদের দেড় ইঞ্চি প্রস্থে, আর আমি রাবারের জন্য নিয়েছিলাম দুই ইঞ্চি কাপড়। তো দেড় ইঞ্চি রাবার এভাবে করে আমি বসিয়ে দিচ্ছি এবং এখানে আমাদের হাফ ইঞ্চি কাপড় মানে এক্সেস কাপড়টা উল্টা সাইডে রাবারটাকে এভাবে করে বসিয়ে দিয়ে রাবারের উপরে এভাবে করে কাপড়টাকে ফোল্ড করে দিয়ে এখানে আমি প্রতি পার্টে এভাবে করে ধরে নিব। মেইন পার্টের প্রতিটা পার্ট চার ভাগে ভাগ করে নিয়েছি, রাবারও চার ভাগে ভাগ করে নিয়েছি। চারটা ভাগে এভাবে করে রাবারটাকে আমি সেলাই করে নিব, ঠিক আছে? সো এখানে আমাদের চারটা ভাগ আমি এভাবে করে ধরে নিব এবং প্রতিটা ভাগ এভাবে করে আমাদের সেলাই করে নিতে হবে। তো আপনারা যারা মোটা রাবার লাগাতে প্রবলেম ফেস করেন, আমি বলবো যে এই যে টিপসটা এটা অ্যাপ্লাই করেন, আমি বলবো একদমই সহজভাবে এখানে আপনারা কিন্তু রাবারটা লাগিয়ে নিতে পারবেন। তো এখানে আমি ডিটেলিংয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো প্রতিটা ভাগকে এভাবে করে মেইন পার্টের সাথে রাবারটাকে অ্যাটাচ করে নেওয়ার পর এখানে আপনাদের এখন এরকম হবে, ঠিক আছে? সো এই অবস্থায় আসার পর এখানে খেয়াল করবেন, এখানে যেহেতু আমি হাফ ইঞ্চি কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়েছিলাম, তো এই হাফ ইঞ্চি কাপড়কে আমাদের একদম অ্যাটাচ করে নিতে হবে। তো রাবারের সাথে এভাবে করে আমি অ্যাটাচ করে নিব। এখানে খেয়াল করবেন এখানে আমি রাবারটাকে টেনে ধরছি, এভাবে করে টেনে ধরে এখানে আমাদের এই হাফ ইঞ্চি কাপড়কে এভাবে করে সুন্দর করে সেলাই করে নিতে হবে।
এভাবে করে একটা পার্ট সেলাই করে নেওয়ার পর অপোজিট পার্টটাও ওই একইভাবে এখানে আমি টেনে ধরবো। অপোজিট পার্টটা এভাবে করে টেনে ধরে এখানে আমি ওই হাফ ইঞ্চি যে কাপড় নিয়ে নিয়েছিলাম ওই কাপড়টাকে এভাবে করে আমি সেলাই করে দিব। খুবই সহজভাবে এখানে আপনারা রাবারটা লাগিয়ে নিতে পারবেন। তো এখানে আমি প্রতিটা পার্টে একইভাবে এখানে আমি টেনে ধরবো। এভাবে করে টেনে ধরে প্রতিটা পার্টের জন্য এভাবে করে আমাদের সেলাই করে নিতে হবে। এখানে আমি এভাবে করে টেনে ধরে সেলাই করে নিচ্ছি। সো এভাবে করে টেনে ধরে সেলাই করার পর আমাদের এরকম অবস্থা আসবে। এরকম অবস্থায় আসার পরে এখানে আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। তো এভাবে করে ফোল্ড করে দিয়ে সুন্দর করে এখানে আপনারা ধরে নেবেন এবং এখানেও ওই একইভাবে প্রতিটা পার্ট টেনে ধরে ধরে আপনাদের কিন্তু সেলাই করে দিতে হবে। সো আমার হাতের ডান সাইডের কাপড়গুলোকে সুন্দর করে টেনে ধরছি এবং যতটুকু পরিমাণ ফোল্ডে আমাদের কাপড় আসে ততটুকু পরিমাণ আপনাদের টেনে ধরতে হবে। তো এখানে আমাদের প্রতিটা ভাগকে এভাবে করে টেনে ধরে এভাবে করে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি টেনে ধরছি এবং টেনে ধরে এভাবে করে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে এখানে আপনারা রাবারটা লাগিয়ে নিতে পারবেন। তো আপনারা যারা একদমই নতুন সেলাই কাজে এখানে আপনারা এই নিয়ম ফলো করে রাবারটা লাগিয়ে নেবেন, একদম সহজভাবে আপনারা রাবারটা লাগিয়ে নিতে পারবেন। তো এখানে আমি সুতাগুলো কেটে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু আমাদের সুন্দরভাবে এই রাবারটা লাগিয়ে গেছে। এখন রাবারটা যাতে ফোল্ড হয়ে না যায়, ভেঙে না যায়, যার কারণে এখানে আমি মিডিলে একটা সেলাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দুইটা সেলাই দিয়ে দিতে পারেন, ঠিক আছে? তো এখানে আমি মিডিল বরাবর ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি। এভাবে করে টেনে নিয়ে আপনাদের সেলাই করে দিতে হবে। এভাবে করে সেলাই করলে এখানে আপনাদের রাবারটা ভেঙে যাবে না। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি একদম সহজভাবে এখানে আমি মোটা রাবারটা লাগিয়ে নিয়েছি। তো সেলাই করার পর এই লুকটা এরকম আসবে। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।